মন থাকলে কোনো দিন বাংলাদেশ এ্যায়ারলাইন্স দা যাইতাম না। এই যে বাসের সিট আছে না, বাসের সিটের তে নিরস সিট। আপনার এক সিরিয়ালে তিনটা কইরা, তিনটা কইরা সিট। এই যে বাস দা আমরা যে বাস দা চলাফেরা করি, এই বাসের সিটের তে নিরস। আপনার এমন ডেলান দেওয়া যায় না, কারণ বাড়ির মানুষের দিকে তাকাইলে পিছনে ফিরা আমার আরও খারাপ লাগবো। এই কারণে আমি বাড়ির কোনো মানুষের দিকে তাকাইছি না। সবার সাথে কথা বইলা, সবার কাছ থেকে বিদায় নিয়া ওকরে সুজা যে গেছি, ওকরে ডাইরেক্ট এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি গা। আর আমি ডাইরেক্ট বিমান দিয়ে আইছিলাম দাম্মাম টু ঢাকা, ডাইরেক্ট ওকরে আপনার ঢাকাতে দাম্মাম আইছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে আমার সাথে একটা ঘটনা ঘটছে, যেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে 14ই জুন। আজ থেকে 2 বছর পিছে যাই। আজ থেকে 2 বছর আগে আমি এমন দিন এই তারিখে বাংলাদেশে ছিলাম। আমার টিকিট মিকিট সব রেডি ছিল। আমি এমন দিন লাস্ট বাংলাদেশে আর কি থাকছি। 14 তারিখে শেষ, বাবা মা ফ্যামিলি সবার সাথে শেষ দেখা ছিল, সবার সাথে খাইছি, ঘুরছি, লাস্ট দিন ছিল। তারপর তো 15 তারিখ সকালে, খুব সকালে 8টার দিকে বের হয়ে গেছি বাড়িতে। তারপর আপনার এয়ারপোর্ট গেছি, আপনার এয়ারপোর্ট গিয়ে বাজছে আপনার 12টা, 12:30। তারপরে সবার সাথে দেখা সাক্ষাৎ কইরা কথা মতা বইলা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি গা। এয়ারপোর্টের ভিতরে ঢুইকা কাগজপত্র সব চেক করলো। চেক করার পরে গিয়া আর কি বসলাম। তারপরে বিমান আইছে, বিমানের মাঝে উঠলাম। বিমানের মাঝে উইঠা 7টার সময় আর কি সৌদি আরব আইসা নামছি। কালকে আমার ফুল 2 বছর হইব। কইতে কইতে 2টা বছর গেছে গা। আমি যে সময় আইছি, আমি মনে মনে ভাবতাম যে মানুষ কিভাবে থাকে 5 বছর, 6 বছর, 10 বছর। আমি আপনার 4-5 দিনে হাঁপিয়ে গেছিলাম, যে সময় সৌদি আরবে প্রথম আইছিলাম। তারপর কইতে কইতে 1 বছর গেছে গা, এখন কইতে কইতে 2 বছর হয়ে গেছে গা। কালকা 15ই জুন আমার ফুল 2 বছর। আমার নিয়ত ছিল আমি কোনো সময় বিদেশ আসমু না, দেশে কিছু একটা কইরা খামু। আপনার বিয়া করার কিছুদিন আগে আমার জন্য আর কি ভিসা দিছে, মালয়েশিয়ার কথা বলছিল আমার জন্য, মানে 1 টাকাও লাগবো না, আমারে নিব, আমারই এক চাচাতো কাকা ওইখানে নিয়ে আমার কাম করাইবো, তারপরে টাকা দিতাম, এমন অফার দিছিল আমারে। তারপর আমি একবার ডাইরেক্ট না করে দিছি যে আমি কোনো বিদেশ টিদেশ যামু না। তারপরে বিয়া করছি পরে তো আর মনে করেন আর কেউ খাওয়াইবো না আমারে, মানে নিজের কাজ নিজে করে খাইতে হইব। তারপরে নিজের একটা বিবেক আছে যে আগে আছিলাম একলা, এখন বিয়া করছি, এখন তো কিছু একটা করতে হইব। তারপরে 1 বছরের উপরে, প্রায় 2 বছর বাড়িতে ছিলাম। তারপর মনে করেন ভিসা দিছে, সব রেডি করছে, সৌদি আরবে নিয়ে আইছে। এখন আলহামদুলিল্লাহ কাজ করতেছি, খাইতেছি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে আমার সাথে একটা ঘটনা ঘটছে, যেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি তো নতুন, বুঝি না তো কিছু।
বাড়িতে আসার আগে আমারে সব কাগজপত্র আর কি দিয়ে দিছে, পাসপোর্ট, টিকিট। তারপরে আমি তো জানি না যে ভিসা আপনার পাসপোর্টের সাথে স্টাম্পিং হয় না, এটা হচ্ছে আপনার আলাদা, এটা আপনার অনলাইন। তারপরে এয়ারপোর্টের ভিতরে আমার সাথে অনেক কাহিনী করছে। আমি বলছি আমি বুঝি না কি নাই, আমার একটু সুন্দর করে বলেন, আমার একটু বুঝিয়ে বলেন, তাইলে আমি বুঝবো। বলতেছে পাসপোর্ট ভিসা নাই। তারপর আমি বাইরে কল দিছি যে এমন এমন হেরা বলতাছে যে আমার নাকি ভিসা নাই। তারপর ভাই বলতেছে তোর তো সব কিছু দিয়েই দিছি, কি এর ভিসা নাই, তুই তাদেরকে বল যে ভিসা এটা অনলাইন, চেক করে দেন, অনলাইনের মাঝে আছে। তারপর তারা আমার সাথে অনেকক্ষণ টিটকারি করছে যে সালমান খানের বাপদের আইসা পড়ছেন অথচ ভিসা নিয়ে আসেন নাই। তারপর আমি বলছি ভাই আমি তো নতুন, আমি এত কিছু বুঝি না, আমার যেইভাবে দিয়ে দিছে আমি ওইভাবে আইসা পড়ছি। তারপর ভাই আবার ভিসা ফাড়াইছে, ভিসার ছবি ফাড়াইছে, পরে এই ভিসা ভিতরতে নিয়া তারপরে পিডিএফ কইরা তারপর উড়ায় আনছি। তারপর দিছি, পরে হাসতাছে, হাসি আর কি বলতেছে যে এখন ঠিক আছে, এখন যাইন। তারপরে সব টপ চেক করলো, কাগজপত্র সব চেক করার পরে আর কি বিমানের মাঝে গিয়ে উঠলাম। বিমানের মাঝে উঠছি পরে পেট ব্যথায় আমার অবস্থা খারাপ হয়েছে গা। বাড়িতে আইছি, আমার মনে করেন কান্নায় আমার সব মানে মন মানসিকতা করে সব নষ্ট হয়ে গেছে গা। আমি সবার সাথে কথা মতা বইলা এয়ারপোর্টের ভিতরে যাইতেছি গা, মানে আমার কলজাটা যেমন বাড়িয়ে যাইতেছে গা, আমার এতটা খারাপ লাগছে পিছনে সবাই। তারপর আমি পিছনে একবার তাকাইছি না, পিছনে তাকায় একবার আমার বাড়ির একটা মানুষের ফিরে আমি চাইছি না, কারণ বাড়ির মানুষের দিকে তাকাইলে পিছনে ফিরা আমার আরও খারাপ লাগবো। এই কারণে আমি বাড়ির কোনো মানুষের দিকে তাকাইছি না, সবার সাথে কথা বইলা সবার কাছ থেকে বিদায় নিয়া ওখানে সোজা যে গেছি, ওখানে ডাইরেক্ট এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি গা। মন থাকলে কোনো দিন বাংলাদেশ এ্যায়ারলাইন্স দা যাইতাম না। এই যে বাসের সিট আছে না, বাসের সিটের তে নিরস সিট, আপনার এক সিরিয়ালে তিনটা কইরা, তিনটা করে সিট। এই যে বাস দা আমরা যে বাস দা চলাফেরা করি, এই বাসের সিটের তে নিরস। আপনার এমন ডেলান দেওয়া যায় না, সিটের মাঝে ডেলান দিয়ে বসা যায় না, মানে এরকম করা যায় না, একবারে সিফা ছোটো ছোটো সিট। বাংলাদেশ এয়ারলাইন্সতে অনেক ভালো অন্য অন্য কান্ট্রির বিমান। আর আমি ডাইরেক্ট বিমান দিয়ে আইছিলাম দাম্মাম টু ঢাকা, ডাইরেক্ট করে আপনার ঢাকাতে দাম্মাম আইছে। এয়ারপোর্টের ভিতর থেকে একটা বার্গার খাইছিলাম 150 টাকা দা। এই বার্গারটা খাইছি পরে আমার যেমন আরও পেট ব্যথা বাইরে গেছে গা। আপনার সারাদিনের খিদা, বাড়িতে অল্প কটা সকালবেলা খাইয়ে বাড়িছি, কি এর খাওয়া, বাড়ি ছেড়ে যাইতেছি গিয়া, ফ্যামিলি সবাইকে ছেড়ে যাইতেছি গিয়া, পেটের ভিতরে কি ভাত যায়? অল্প কটা খিচুড়ি খাইয়া ঘর থেকে বের হয়ে গেছি। মানে সব আগের দিন রাত্রে আর কি রেডিমেডি করে রাখছি, ব্যাগ ট্যাগ সব গুছাইয়া রাখছিলাম। পরের দিন সকালে গাড়ি আইছে, সকালবেলা আপনার 8টার সময় অল্প কয়টা খাইয়া ঘরতে বিদায় লিয়ে বের হয়ে গেছি। বিমান আপনার অনেক লেট করে ছাড়ছে, ফ্লাইট ছিল আপনার 2:30টায়, 3টার পরে বিমান ছাড়ছে। তারপর আপনার বিমানের ভিতরে দিছে হয়েছে আপনার ওই অল্প কটা বিরিয়ানি, তারপরে ঠান্ডা দিছিল, তারপরে চা দিছিল। মানে খাওয়া এমনিতে খারাপ হইলেও ভালা, কারণ বিমানের ভিতরে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। এই শুকনা খাবার দিছে আর কি, মানে কি আর খাওয়া বিমানের ভিতরে আর কি। বাড়ির কথা মনে হইতে হইতে বিমানের ভিতরে আমি অসুস্থ হয়ে গেছি গা। আমি ফ্লোরের মাঝে করে শুয়ে গেছি গা বিমানের ইয়ার মাঝে। তারপরে বিমানের পাইলটে বলতেছে, এখানে শোয়া এলাও না, আপনি ওইটা বসেন। তারপরে একটু বইছি, পরে মানে অনেক কষ্ট কইরা বিমানের ভিতরে আর কি থাকছি। পেট ব্যথা বুঝেনি তো, পেট ব্যথা উঠলে আর কোনো কিছু ভালো লাগে না। 4 ঘন্টার উপরে ছিলাম বিমানের ভিতরে। তারপরে আইনা নামাইছে দাম্মাম এয়ারপোর্ট। এয়ারপোর্টের ভিতরে আইসে আপনার সব চেকমেক করলো, ছবি টবি তুললো। তারপর মালামাল সব নিয়ে বের হইলাম। বের হয়ে দিই বাইরে দাঁড়ায় রয়েছে গেটের সামনে, গাড়ি লইয়ে দাঁড়ায় রয়েছে। তারপরে গাড়ির ভিতরে উঠটা আর কি আসলাম রুমের মাঝে। রুম আইসা বমি করতে করতে আমি নাই, মানে সারাদিনের পেট ব্যথায় রুম আইসা বমি কইরা একবার অবস্থা খারাপ হয়ে গেছে গা। তারপর পরের দিন সকালে শুক্রবার, শুক্রবার আপনার গোসল মোসল কইরা সকালবেলা প্রথম দিন গোসল টোসল কইরা নামাজ পড়ছি সৌদি আরবের মাটিতে। মানে আইসা পরের দিন আর কি জুম্মার নামাজ পাইছি সৌদি আরবে। বাড়িতে বইলা আইছিলাম যে যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে 2 বছর পরে আমু। 2 বছর হয়ে গেছে গা, আরও আপনার কমসে কম 1 বছর উপরে লাগবো ছুটি মিলতে মিলতে। একজন সিরিয়ালের মাঝে ফইরা রইছে, উনি যাইলে তারপরে যদি সিরিয়াল মিলে কমসে কম আরও 1 বছরের উপরে লাগবো। মানে মোট 3 বছর 3.5 বছর হইলে যাইতে পারবো বাংলাদেশে, এর আগে না। বাড়িতে যে সামান টামান আনছি বিমান দা, এইখানে আইনা খুলছি পরে সব আপনার নষ্ট হয়ে গেছে গা। নষ্ট বলতে এই যে থেন্নায় থেন্নায় ব্যাগ ফালাইছে, থেন্নায় থেন্নায় বিমানের মাঝে তুলছে ব্যাগ, আপনার খাবার সাবার যা আছে সব চিপে গেছে গা। আর অন্যান্য কান্ট্রিতে যাইলে মানুষ মানে যেরকম নেয় ওই রকমই থাকে, আর বাংলাদেশ থেকে আসলে আপনার ব্যাগ স্যাগ জীবনও ঠিক থাকে না। এই যে আপনার বুইম বুইম দা আপনার খাবার টাবার আনছি, এগুলো আপনার ওখানে বাইঙ্গা গুঁড়ো হয়ে গেছে গা। আলা বুঝেন কি আসার আসারছে, ব্যাগ আপনার মনে হয় ডেল্লা মিডেল্লা ফালাইছে, সব খাবার গেছে গা নষ্ট হইয়া। বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান কিন্তু অনেক বড়, এই যে 787 বিমানটা, এটা কিন্তু অনেক বড়। ওইটা দিয়ে আমি আইছি, অনেক বড় একটা বিমান, কিন্তু ভিতরের কন্ডিশন ভালো না। যে সিট আছে একবারে ছোট ছোট, এক সিরিয়ালে তিনটা কইরা, আপনার বাসের যে সিট আছে না, আবার সেম বাসের সিটের মতো, মানে বইসা আর কি লড়াচড়া করা যায় না, একবারে সীমা। সৌদি আরবে রোদ উঠা শুরু হয়ে গেছে গা, দুপুরবেলা কাজই করতে পারি না, এত তাপ। একটু আগে আপনার গাড়ি আইছিল, মাল নামাইছি, এত রোদ, বাইরে আইছি পরে আর কি অবস্থা খুব খারাপ হয়ে গেছে গা, মানে রোদ্রের তাপে শার্ট মাট ভিজে গেছে গা। তারপরে দৌড় ফেরে ফ্রিজের মাঝে নিয়ে পানি থুয়েছি, মালডি নামায়া এক বোতল পানি খাই লাইছি এক চুমুকে। আলা বুঝেন কি গরম।
এখন অন্য ঠান্ডা খাই, খাইতাম মেরেন্ডা, তারপরে Pepsi, 7 up, এখন খাই কিনজা। এটা হচ্ছে আপনার সৌদি আরবের প্রোডাক্ট, সৌদি আরবে বানায়। নিয়ত করছি আর মানে ইসরায়েলের কোনো পণ্য খামু না, ইসরায়েলের কোনো কিছু খামু না, নিয়ত করছি। মানে বিশেষ করে ঠান্ডা, এই কারণে সৌদি আরবেরটা খাই। এটা হচ্ছে আপনার সৌদি আরবের খুব ভালো একটা ঠান্ডা, ভালো লাগে খাইলে। কিনজা 2 রিয়াল বেচে। সেরকম মেরেন্ডা, পেপসি তো অনেক ভালো। আল্লাহ যদি বাঁচায় রাখে, 5-6টা বছর থাকবো সৌদি আরব, তারপর যামুগা বাংলাদেশ। 2 বছর হইছে আর গুইন্না, যদি আল্লাহ বাঁচায় রাখে 5টা বছর থাকমু। 5টা বছর থাকলে আর কি দেশে গিয়ে কোনো কিছু একটা করতে পারমু। 5-6 লাখ টাকা ক্যাশ থাকলে ছোটোখাটো একটা ব্যবসা দিয়া আর কি জীবনটা চলে যাইব। মানে এত টাকা পয়সার দরকার নাই আমার, সীমিত হইলে চলবো। মানে যাতে তিন বেলা খাইতে পারি, তিন বেলা খাইয়া যাইতে পারলেই আর কি চলবো। এত বড় লোকের দরকার নাই আমার। <laughs> 4 লাখ টাকা, 5 লাখ টাকা খরচ কইরা মানুষ সৌদি আরবে আসে, অথচ ওই 5 লাখ টাকা, 4 লাখ টাকা তুলতে 2 বছর, 2.5 বছর, 3 বছর লাগিয়া যাগা। এমনও মানুষ আছে 3 বছরও যে টাকাটা বিদেশ আইছে, সৌদি আরবে আইছে, এই টাকা তুলতে পারে না। আমি বহুত মানুষ দেখছি 3 বছরে আর কি যে টাকাটা আইছে, এই টাকাটা তুলতে পারে না। মাত্র বাটপারি করে বাঙালিরা। ইন্ডিয়াতে আসলে সর্বোচ্চ 1 লাখ টাকা লাগে ইন্ডিয়ার। আর আমাদের বাংলাদেশ থেকে সৌদি আরবে আসলে, দুবাই যাইলে, মালয়েশিয়া গেলে 4 লাখ, 5 লাখ টাকা লাগে। আর পাকিস্তান, তারপর ইন্ডিয়া এত টাকা লাগে না। ইন্ডিয়াতে আইছে একজন, জিগাইছি আমি, কই মাত্র 1 লাখ টাকা। 1 লাখ টাকা খরচ হইছে, আইছে, আমি জিগাইছি কয় টাকা লাগছে, কয় 1 লাখ। তারপর বাংলাদেশ থেকে আসলে 4 লাখ টাকা, 5 লাখ টাকা লাগে, এগুলো সব দালালে খায়, অথচ কিন্তু এত টাকা লাগে না। তারপরে আপনার ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপরে বিভিন্ন কান্ট্রির মানুষ যা আসে, তাদেরকে করে গ্যারান্টি দিয়ে আনে। আর বাংলাদেশের মানুষ দালালরা কইয়া আনে যে এই কাম কোম্পানির ভিসা, কিন্তু এইখানে আইনা দেয় সাপ্লাই ভিসা। আর কি কয়েকদিন কাজ করে, তারপরে সাপ্লাই তো আর কি বার করে দেয়, মানে একবার অস্থায়ী। এটা খালি বাটপারি করে কোম্পানির নাম করে সৌদি আরবে আনে। বিদেশ যাওয়ার আগের দিন তো সব আত্মীয় স্বজন দাওয়াত দা আনছে বাড়িত, কালকা যামুগা, এর আগের দিন তো সবাই মনে করেন খাইয়া টাইয়া ডাক দা নিয়া মোট করে 1500 সবাই দিছে। পরে হিসাব করে দেখি 7-8 হাজার টাকা হয়ে যাগা। তারপরে গেছি শিবপুর, শিবপুর গিয়া বউর জন্য কিছু সামান টামান কিনছি, তারপরে নিজের জন্য কিছু কাপড় লতা কিনছি, কিনা খাইয়া টাইয়া বাড়িতে আইসা আব্বারে দিয়ে দিছি কিছু টাকা, আর বউরে কিছু টাকা দিছি, বাস শেষ বাংলাদেশের টাকা। তারপর আওয়ার সময় বাড়িতে আব্বাই 500 টাকা দিয়ে দিছিল। 500 টাকাতে আপনার এয়ারপোর্টের ভিতরে কাগজপত্র তুলছি, কিছু টাকা খরচ হয়েছে, আর বাকি টাকা নিয়ে বসছি। এখনো আছে সৌদি আরব বাংলাদেশি টাকা। <laughs> তো গাইস, সবার কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা like, comment, share করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।